আমাদের কাছে অনেক এরকম পেশেন্ট আছে, পুরুষ পেশেন্ট যারা আছেন তারা আসেন, তাদের পুরুষত্ব বা testosteron লেভেল ঠিক আছে কিনা, বা অনেক ক্ষেত্রে ইমব্যালেন্স দেখা যায়, বডি ফাংশন ঠিক নেই এবং যার কারণে তার বিবাহিত জীবনে নানান সমস্যা তাকে ফেস করতে হচ্ছে, অথবা নতুন যারা বিয়ে করতে যাচ্ছেন তারাও নানান ধরনের স্ট্রেসের মধ্যে থাকেন যে আমি কি পারবো, আমি কি আমার বিবাহিত জীবনটা সুন্দর করতে পারবো কিনা। এই যে অনেক ধরনের টেনশন, এই টেনশন থেকে তারা নাম না জানা অনেক জায়গা থেকে অনেক ধরনের ওষুধ, সাপ্লিমেন্ট এগুলো খেয়ে ফেলেন, যেটা পরবর্তীতে তার শরীরে অনেক বেশি মারাত্মক ক্ষতিকারক বিষয় নিয়ে আসে, যার কারণে তার বাচ্চা হওয়ার ক্ষেত্রে বা বিবাহিত জীবনে নানান ধরনের ইম্প্যাক্ট ফেলে দেয়। এক্ষেত্রে আজকে আপনাদেরকে যে সমাধানটা বলবো সেটা হচ্ছে জিনসেং। জিনসেং এটি নিউট্রাসিউটিক্যালস, এটা হচ্ছে একটি বিখ্যাত গাছের শিকড় থেকে তৈরি করা হয়ে থাকে এবং নির্দিষ্ট অ্যামাউন্টে গ্রহণ করলে person to person, patient to patient অবশ্যই ভ্যারি করে। অবশ্যই ডায়েটিশিয়ানের কাছ থেকে আপনি পরামর্শ নিয়ে এটা খাবেন। এই ডোজটা আপনি কমপ্লিট করলে দেখা যাবে যে আপনার শরীর সুস্থ থাকবে, testosteron লেভেল তথা পুরুষত্ব ক্ষমতা বা বিবাহিত জীবন সুন্দর করার নিয়ে যত ধরনের সমস্যা আছে সব সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। এছাড়া এই জিনসেং কিন্তু আপনার হরমোনাল ফাংশন তথা আপনার স্ট্রেস রিলিফ করতে, হতাশা দূর করতে, আপনাকে প্রাণবন্ত রাখতে কিন্তু সাহায্য করবে। জিনসেং প্রয়োজন হলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, সঠিক জিনসেংটা আপনাকে দেওয়া হবে। গর্ভকালীন সময়ে প্রত্যেকটা মায়ে চায় তার বাচ্চাটি যেন নর্মাল ডেলিভারির মাধ্যমে দুনিয়াতে আসে। সেক্ষেত্রে নানান ধরনের প্রতিবন্ধকতা থাকে। তবে সর্বোপরি ওই যে গর্ভাবস্থায় মা যখন অতিরিক্ত ওজন গেইন করে ফেলছে এবং অনেক সময় মিসম্যানেজমেন্ট, বিশেষ করে ফুডের মিসম্যানেজমেন্ট বা লাইফস্টাইলের কিছু মিসম্যানেজমেন্ট আছে, এগুলোর কারণে দেখা যায় যে বাচ্চার ওয়েটটাও অনেক বেশি হয়ে যায়। গর্ভকালীন সময় যে বাচ্চাটা থাকছে তার ভ্রূণে, সেই বাচ্চাটির ওয়েট অনেক বেশি হয়ে যাচ্ছে। এই অতিরিক্ত ওজনের বাচ্চাটাকে দুনিয়াতে নিয়ে আসার জন্য তখন আর নর্মাল পদ্ধতি অবলম্বন করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু সিজারিয়ান ডেলিভারির আশ্রয় নিতে হচ্ছে। তাই অবশ্যই আমি মায়েদেরকে বলবো, গর্ভকালীন সময় আপনি গিয়েছেন তো অবশ্যই ডক্টরের পাশাপাশি মেডিকেশনের পাশাপাশি আপনার ফুড ম্যানেজমেন্ট, ফুড হ্যাবিট ঠিক আছে কিনা সেটা অবশ্যই ডায়েটিশিয়ানের কাছ থেকে ঠিক করে নেবেন। আপনার ডায়েটিশিয়ান কিন্তু আপনাকে খুব সহজ করে সুন্দর করে দিবেন। আপনি থাকবেন সুস্থ, প্রাণবন্ত, এনার্জেটিক।